দেখেন আগে কিভাবে পার হচ্ছে আর কি মানুষের লোকগুলো। দেখেন guys, look at this, wow. এদিকে দেখেন অনেকে স্নান করতেছে, wow. Hello friend, welcome back my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই। আমি এখন আছি টাকুয়ামারি ঘোষপাড়া অঞ্চলে আর কি। তো এখানে একটা জিনিস দেখেন আর কি, টান টান, দেখেন গাইস, শুধু চারদিকে জল আর কি, একদম এটা ডাউন কালভার্ট। তো তার ফলে মানে প্রতি বর্ষার সিজনেই সেম আর কি। এখানে তো কম আছে, এটা 1 নম্বর আর কি। তো বোচামারির থেকে এটা এদিকে বোচামারি থেকে এখানে ঘোষপাড়া আসতে এরকম ডাউন কালভার্ট প্রায় 3টা আছে। তো এটা হলো আমি 1 নম্বরে আছি আপাতত, আরও 2টা আছে, তো এর আগে দেখতে পারবেন আর কি। আর এদিকে দেখেন কিভাবে বাইক পার করে নিয়ে যাচ্ছে আর কি, আস্তে আস্তে। তো খুবই ভালো লাগতেছে আর কি। অনেকে এদিকে গাড়িগুলাকে পরিষ্কারও করতেছে, তো খুবই ভালো লাগতেছে আর কি। তো আমি একটু ভিডিওটা করার জন্য এখানে দাঁড়াইছি। তো এদিকে দেখেন একটা বড় গাড়ি আসতেছে, আমি একটু ছাড়টা দিয়ে নেই। ওয়াও গাইস, ওয়াও, চারদিকে শুধু পানি পানি হয়ে গয়া গাইস, পানি পানি। দেখেন এদিকেও দেখেন, ও সত্যি খুবই ভালো লাগতেছে আর কি। এখন বিকেল 5টা বাজে আর কি। তো আমি আসছি টাকুয়ামারিতে একটা বিশেষ কারণে। তো এখন যাওয়ার পথে আর কি এইটা দেখলাম আর কি, এটা 1 নম্বর ডাউন কালভার্ট, আর আগে 2টা আছে, তো ওইটাও দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো এখন একটু এগোনো যাক আর কি, যাচ্ছি আর কি। ওয়াও গাইস দেখেন এখানে তবু জলটা কম আছে আর কি। তো এর আগে আর কি ওইদিকে আরো জল বেশি আছে। তো চলো এদিকে দেখতেই পাচ্ছেন এদিকে টান। তো চলো গাইস এখন এগোনো যাক আর কি। তো প্রায় 2 নম্বর ডাউন কালভার্টের কাছাকাছি চলে আসি গাইস, মানে একটু এগিয়েই সামনেই আর কি দ্বিতীয় নম্বর কালভার্টটা। তো এখান থেকে দেখেন বোচামারি 2 কিলোমিটার। তো দেখতে থাকো।
এই যে গাইস ফাইনালি চলে আসছে দ্বিতীয় নম্বর ডাউন কালভার্টে। এই যে দেখেন এখানেও জলটা খুবই কম যাচ্ছে আর কি। এখন 3 নম্বরে যেখানে যাব সেটা দেখলে অবাক হয়ে যাবেন আর কি। তো দেখেন চারদিকে জল। ফাইনালি গাইস আমরা এখন তৃতীয় নম্বর ডাউন কালভার্টের সামনে চলে আসছে। তো এটা আগের বাকি দুইটার তুলনায় এটা একটু মানে রিস্কটা একটু বেশি আর কি। তো তার জন্য এখান দিয়ে গাড়ি যাওয়ার আগে একটু ভাবতে হবে, একটু দাঁড়াতে হবে আর কি। এদিকে দেখেন আগে কিভাবে পার হচ্ছে আর কি মানুষের লোকগুলো। দেখেন guys, look at this, wow. দেখেন দেখেন দেখেন, আমি এখন আছি বোছামারি আর কি, মাসানকোড়া পাটে। এখানে দেখেন, তো এইদিকে দেখেন সবাই পার হচ্ছে আর কি একে একে করে। এদিকেও গাড়ি পার হওয়ার জন্য আসছে। তো চলো একবার হেঁটে পার হওয়া যাক। ওয়াও, মানে কি এটা এখন পার হবে। দেখেন দেখেন দেখেন, শুধু একবার দেখতে দেখেন কিভাবে পার হচ্ছে। এখানে জলটা অনেকটাই বেশি আছে গাইস, জলটাও বেশি আর স্রোতটাও অনেক আর কি। তো তার জন্য দেখেন দুই সাইডে বাস দিয়ে ব্যারিকেড দেওয়া আছে, ওইদিকেও আছে এদিকেও আছে। এদিকে অনেকে স্নান করতেছে আর কি। ওয়াও, চারদিকে দেখেন, চারদিকে পানি পানি হয়ে গয়া গাইস। দেখেন শুধু দেখেন কিভাবে পার হচ্ছে। সত্যি এখানে একটু রিস্ক। জলটা দেখেন শুধু এই ডবল যাচ্ছে, এভাবে নেমে যাওয়া দরকার ছিল আমাদের। যাই হোক, না না না, এদিকে দেখেন অনেকে স্নান করতেছে। ওয়াও, আমার প্যান্টটা ভিজিয়ে দিল গাইস, সত্যি। ওয়াও, পানি পানি হো গায়া। মানে এগুলো বাঁশগুলো সাপোর্টের জন্য দিয়েছে আর কি, দুই সাইডে যেন কেউ যেন মানে পার না হয়ে যায়, কারণ এখানে মানে মেন কুড়াটা আর কি, দুই সাইডে কি আছে, এটা ব্রিজ, ডাউন ব্রিজ আর কি। তো দেখতেই পারছেন কিভাবে পার হচ্ছে আর কি। আমার বাইকটা ওখানে আছে, আমি এদিকে পার হব। দেখেন দেখেন কিভাবে পার হচ্ছে, এত রিস্ক নিয়ে আর কি। অ্যাকচুয়ালি ওনাদের নেমে পার হওয়া উচিত আর কি, তবু ওনারা বাইকে চড়ে কিভাবে যাচ্ছে আর কি। তো আমারই ভয় লাগতেছে। এদিকে এদিকে দেখেন এক এক করে কিভাবে পার হচ্ছে।
দেখেন কিভাবে ঢেউগুলো কিভাবে উঠতেছে, মনে হয় সমুদ্রে ঢেউ আসতেছে নাকি এরকম মনে হচ্ছে গাইস। পানি পানি হো গয়া হবে চারদিকে। তো এই হলো সেই ডাউন কালভার্ট গাইস, যেটা আমি তৃতীয় নম্বরের কথা বললাম, মানে এটাই একটু ডেঞ্জারাস আর কি। বাকি যে দুইটা ছিল আর কি, ওই দুটার তুলনায় এটা একটু বেশি আর কি। তো তার জন্যই বললাম দুই সাইডে বাস কিভাবে দেওয়া আছে। তো আমার বাইকটা ওই সাইডে আছে, আমি বাইকটা পার করব। তো এক হাতে পার করাটা সম্ভব না, বা এক হাতে ভিডিও করবো আর এক হাতে বাইকটা নিয়ে আসবো, যেহেতু জলের স্পিডটা বেশি, তো আমাকে ভিডিওটা হয়তো কি করতে হবে। তো এদিকে শুধু ব্যাকগ্রাউন্ডটা দেখেন গাইস, মানে অনেকেই উঠতেছে আর কি, দেখেন। ওয়াও,
নিয়ে যা, নিয়ে যা, আর নিয়ে যা।
তো ফাইনালি পার হয়েছে গাইস। এই ভাইটা আমাকে ভিডিও শুট করার জন্য হেল্প করলো আর কি। এদিকে দেখেন কিভাবে পার করছে। এখন ফাইনালি বাড়ি যাবো আর কি। তো আজকের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.